আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি খুবই সহজ এবং মজার একটি রান্নার রেসিপি, যেটা যে কেউ খুব সহজে অনায়াসে করে নিতে পারেন। এর জন্য আমি প্রথমে প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আর এখানে নিয়েছি খুবই অল্প পরিমাণে ফার্মের মুরগির মাংস। এটা আমার বাচ্চার জন্য আমি রান্না করেছিলাম, যেহেতু সে এটা পছন্দ করে। আর রান্নাটা খুব সহজভাবে করেছি, যে কেউ দেখলেই এটা করে নিতে পারবেন। তো তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি আগেই মাংসের টুকরোগুলো দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে অ্যাড করে দিয়েছি সামান্য লবণ এবং পরিমাণ মতো হলুদ। এটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যখন এটা মেশানো হয়ে যাবে, এর ভিতরে আমি তিনটা আলু মাঝখান থেকে ফালি করে অ্যাড করে দিয়েছি। একসঙ্গে আমার মাংস এবং আলু দুটোই ভাজা হয়ে যাবে। এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর ভিতরে মশলাগুলো অ্যাড করে নিব। এটা প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি এভাবেই সহজ এবং সিম্পলভাবে রান্না করি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, আর এটাও আমি নেড়েচেড়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এটা যখন আমার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে একদম ব্রাউন কালার করব না, আমি মাঝখান থেকে এটাকে একটু সরিয়ে নিচ্ছি। আলাদা পাত্রে যেহেতু তুলে নেইনি, এর ভিতরেই আমি এখন একে একে মশলাগুলো অ্যাড করে নিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি শুকনো মরিচ বাটা এবং হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের চেয়েও কম দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়েছি, মানে এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি হলুদ, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি একটু গরম পানি দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে একটু লবণ অ্যাড করে দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নিব। যেহেতু আমার গরম পানিটার সাথে মেশানো হয়ে গিয়েছে, আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি যেন নিচ থেকে মশলাটা পুড়ে না যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার মানে মাংস রান্নার ভিতরে যে এক্সট্রা পানিটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে এক মগ পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি, ফুটন্ত গরম পানি। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পানিটা দিয়েছি আমি ঝোলের জন্য। আমি ঝোল পরিমাণ মতো ঝোলটাই রাখবো। পানিটা অ্যাড করার পরে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর এখন একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
আর এটা প্রায় রান্নাটা হয়ে আসছে। আর এর ভিতরে এখন আমি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। আর এটাকে নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দেখছি সব কিছু ঠিক আছে কিনা। আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলের পরিমাণও ঠিক আছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সহজেই রান্না হয়ে গেল, দেখতেও কতটা ইয়ামি হয়েছে। এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাই।